আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনি যদি নিয়মিত 2 থেকে 3 দিন এই এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল যদি আপনি সেবন করেন, আপনার ডায়াবেটিক্স থাকবে না ইনশাল্লাহ, কন্ট্রোলে চলে আসবে। আমার নিজেরও ডায়াবেটিক্স, মাঝে মাঝে এই ডায়াবেটিক্স বাড়তে বাড়তে 24-25 পয়েন্ট হয়ে যায়। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের এই গ্লুকোজ কন্ট্রোলটি সেবন করার আগে আমি ডায়াবেটিক্স পরীক্ষা করেছি, মেপেছি, আমার ডায়াবেটিক্স ছিল 24 পয়েন্ট। এরপরে আমি 2 থেকে 3 দিন এটা নিয়মিত সেবন করি। সেবন করার পর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এটার বদলতে আমি ডায়াবেটিক্স মেপে দেখি আমার ডায়াবেটিক্স চলে আসছে 8 পয়েন্টে। আমি নিজে উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা ডায়াবেটিক্সের জন্য অনেক টাকা খরচ করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন। ডায়াবেটিক্স এমন একটা রোগ যেটা কখনোই ভালো হবার নয়, কন্ট্রোলে রাখার জন্য আপনারা অনেক চেষ্টা করছেন, অনেক ঔষধ সেবন করছেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টটি আপনাদেরকে দিতে চাচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে এটি নেবেন, এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল। এটা 2 থেকে 3 দিন সেবন করলে আপনি ফলাফল বুঝতে পারবেন ইনশাল্লাহ, আপনার ডায়াবেটিক্স কন্ট্রোলে চলে আসবে। এটি মূলত আমাদের সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা যদি আপনি 6 থেকে 8 মাস নিয়মিত সেবন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ডায়াবেটিক্স চিরতরে কন্ট্রোলে চলে আসবে, এটা আশা করছি, আমি নিজে পরীক্ষিত ইনশাল্লাহ। যদি আপনি এই প্রোডাক্টটি সেবন করে উপকৃত হন তাহলে আমার জন্য দোয়া করবেন। আর যদি এই প্রোডাক্টটি সেবন করে আপনার যার্রা পরিমাণ যদি কোনো উপকারে না আসে, তাহলে ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবেন, এটার গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপরে ভরসা করে এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল এটি আপনি সেবন করুন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিক্স চিরতরে কন্ট্রোলে চলে আসবে। এটি খাবারের নিয়ম হচ্ছে দিনে 2 বার, সকালে এবং রাতে। আমি নিজেও যেহেতু এটা সেবন করে থাকি আপনাদেরকে দেখাই। প্রতিদিন এক গ্লাস পানিতে 1 চা চামচ পরিমাণে এই এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল এটি সুন্দর করে মিক্স করে নিতে হবে। এরপরে আপনি এটা সেবন করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সমস্ত রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করুক। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটির প্রাইস হচ্ছে 990 টাকা। যারা ঝিনাইদহ সুন্নাহ কালেকশন থেকে সরাসরি এসে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 990 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন। কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে 120 টাকা, অর্থাৎ 1110 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল। ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি আগেই বলেছি, যদি আপনার উপকার হয় দোয়া করবেন, উপকার না হলে আপনি টাকা ব্যাক নেবেন এবং আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না ইনশাল্লাহ। আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে প্রোডাক্টটি পৌঁছিয়ে দিবে, ডেলিভারি ম্যানকে আপনি টাকা পরিশোধ করে দেবেন ইনশাল্লাহ।